একটি পরিবারকে উচ্ছেদের হুমকি, বাড়িতে হামলা, চার চারটি গাড়ি ভাঙচুর, বিশালগড় নবীনগরে ঘটনা।
দেশের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের মূল মন্ত্রের আদ্যশ্রাদ্ধ করে ফেলছেন একাংশ শাসক দলের নামধারী সন্ত্রাসীরা। সন্ত্রাসীদের তাণ্ডবে আতঙ্কিত গোটা এলাকার মানুষ। এক অসহায় পরিবারের উপর আক্রমণ চালায় শাসক দলের নামধারী দুষ্কৃতিকারীরা। বাড়িঘর সহ ভাঙচুর করে কয়েকটি গাড়ি বেধড়কভাবে পেটানো হয় এক নাবালিকা সহ বাড়ির মহিলাদের। বারবার খবর দেওয়ার পরও বিশালগড় পুলিশের দেখা নেই। ঘটনা বিধানসভার নবীনগর পঞ্চায়েতের দু নং ওয়ার্ডে সংশ্লিষ্ট খোয়ারিয়া এলাকার দেবশীল অপশীল পার্শ্ববর্তী দোলোয়ার হোসেনের বাড়িতে চালায় এই তাণ্ডব। শাসক দলের নামধারী এই সন্ত্রাসীদের একটি বক্তব্য, এই পরিবারটি এলাকায় থাকতে পারবে না। দেবশীল এবং অপশীল দোলোয়ার হোসেনের পরিবারকে হুঁশিয়ারি দিয়েছেন, তাদেরকে এই এলাকা ছেড়ে যেতে চলে যেতে হবে, অন্যথায় তাদের বাড়িঘর সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হবে। ছোট ছোট শিশুদের নিয়ে গভীর জঙ্গলে বাস করতে হচ্ছে পরিবারের লোকেদের। বাড়ি যেতে পারছে না পরিবারের কেউ। এদিকে পুলিশ এবং মন্ডল অফিস তাদের হাতের মধ্যেই রয়েছে বলে স্পষ্ট জানিয়ে দেন। এখন অসহায় পরিবারটির কি করবে ভেবে পাচ্ছে না। এলাকা জুড়ে আতঙ্ক রয়ে পড়েছে। দেবু এবং অপু এই পরিবারটিকে এলাকা ছাড়া করে জায়গাটিকে দখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ঘটনাটা
ঘটনা হয়েছে, কালকে রাত্রে আমরা রান্না করতেছি, তো হঠাৎ করে অপশীল আমাদের বাড়ি ঢুকছে। ঢুকিয়া লাডি লিয়ে আইছে দুই তিনজন লগে লিয়ে, আর পাশের বাড়ির একটা মহিলারা ধরে লিয়ে আইছে। আইনা কইতাছে আমরা তারা বলে বয়া করি, আমরা কিচ্ছু কইছি না, আমরা রান্তাছি, আমরা গাড়ির ভিতরে আইসে যে বাড়ি বাংচুর করতেছে, আমরা মোবাইল দিয়া ভিডিও করতেছি দিকে আমার ছোট মেয়েটারে ধরে সে মারধর করছে, মোবাইলটা নিচে নিয়ে ভিডিওটা ডিলিট করে দিছে। তারপরে আবার আইছে দেবশীল, দশ মিনিট পরে দেবশীল আইছে, আইসেরা বড় বাঁশ লইয়া আইয়া গাড়িটি সব দিয়ে আবার বাইরে ভাঙছে।
কতক্ষণ পরে দেবু শিলাইছে আয়াসিরা
আমরা দরতাম গেছি, আমরাও বাড়ি মারতে লইছে।
আমার ছোট ফুলার উপর অল্প লাইকা বাঁচছে।
আবু আবন আবন মিয়ারও বাড়ি দিছে, মাথা ফাটেল দূর দিয়া সরছে, জান বাঁচাইছে কোনো রকমে। আর তারা জঙ্গল দিয়ে আমরা বাগাইছি, না বাগাইলে মাইরা লেবো কইছে আজকে তিনটার ভিতরে যদি আমরা তারা না দেই তার কাছে, তাহলে মাই আমরা গাড়ি ঘর আগুন লাগাইয়া ফুইরা লাগবো।
আমরা তখন বাড়ি ঘরে থাকতাম পারতাছি না, আমরা বাড়ি ঘরে ঢুকতাম পারতাছি না, আমরা দরিয়া বাংচুর করছে।
কারণ বাড়ি ঘর থাকতাম পারতেছি না, আজকের ভিতরে জানা লাগিয়া যে বাংলা কালকে রাত্রে দশটার দিকে।
কোন সময়? ঘটনাটা কোন সময়?